তারপর গেল ভ্যালেন্তিনা তেরেস্কোভা, প্রথম নভোচারী।
আবারও একটি ভুল তথ্য। আজহারী যেন ভুল আর মিথ্যার পসরা সাজিয়ে বসেছেন। ভ্যালেন্তিনা তেরেস্কোভা প্রথম নভোচারী নন, প্রথম নভোচারী ছিলেন ইউরি গ্যাগারিন। তৎকালীন সোভিয়েত ইউনিয়নের এই নভোচারী উনিশশো একষট্টি সালের এপ্রিলের বারো তারিখে ভস্টক ওয়ান নামের স্পেস ফ্লাইটে চড়ে পৃথিবীর কক্ষপথে যান। মহাকাশে তিনি এক ঘন্টা আটচল্লিশ মিনিট অবস্থান করেন। ইউরি গ্যাগারিনের অনেক পরে ভ্যালেন্তিনা তেরেস্কোভা মহাকাশে যান। তবে ভ্যালেন্তিনা তেরেস্কোভা প্রথম নারী নভোচারী ছিলেন।
এদের সাহসের এই ধারাবাহিকতায় নাইনটিন সিক্সটি নাইনে অ্যাপোলো ইলেভেন নামে একটা স্পেস শাটল দিয়ে নাসার সেই স্টেশন থেকে নীল আর্মস্ট্রং, এডউইন অলড্রিন আর মাইকেল কলিন্স তিন বন্ধু মিলে একটা স্পেস শাটল দিয়ে চলে গেল চাঁদে।
না, অ্যাপোলো ইলেভেন কোনো স্পেস শাটল ছিল না। অ্যাপোলো ইলেভেন ছিল একটি মহাকাশযান যা স্যাটার্ন ফাইভ রকেট দ্বারা উৎক্ষেপণ করা হয়েছিল। স্পেস শাটল প্রোগ্রাম অনেক পরে শুরু হয়। সর্বপ্রথম স্পেস শাটল উৎক্ষেপণ করা হয় উনিশশো একাশি সালে, মানে অ্যাপোলো ইলেভেন এর প্রায় বারো বছর পর।
চাঁদে তারা নামলো, দীর্ঘ সফর, প্রচন্ড ক্ষুধা, খাওয়ার কিছু নাই, পকেটে ছিল চকলেট, চকলেট তারা খেলো।
ইস, আহারে, নাসার কি খারাপ অবস্থাটাই না ছিল। নভোচারীদের জন্য খাবার কেনার টাকাটা পর্যন্ত তাদের ছিল না। এই ভণ্ড মিথ্যাবাদী ধর্ম ব্যবসায়ী কি জানে যে অ্যাপোলো ইলেভেন মিশনে টোটাল বাজেট কত ছিল? সেই সময়ের প্রায় তিনশো পঞ্চান্ন মিলিয়ন ডলার, যা বর্তমান সময়ের সাথে তুলনা দিলে তিন বিলিয়ন ডলারেরও বেশি। অ্যাপোলো ইলেভেন উৎক্ষেপণের সময় থেকে পৃথিবীতে ফেরত আসা পর্যন্ত সময় লেগেছিল আট দিন তিন ঘন্টা আঠারো মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড। এই মোল্লা কি মনে করে নভোচারীরা এই দীর্ঘ একটা সময় না খেয়েছিল? ক্ষুধার্ত অবস্থায় একজন মানুষ মনোযোগ দিয়ে একটা সাধারণ কাজ পর্যন্ত করতে পারে না, আর তারা এত গুরুত্বপূর্ণ কাজ করবে ক্ষুধার্ত অবস্থায়? এই সমস্ত মিশনের আগে নভোচারীদের বারবার স্বাস্থ্য পরীক্ষা করা হয়, তাদের জন্য স্পেশাল ডায়েট প্ল্যান করা হয়, নভোচারীরা যাতে কম খাবার গ্রহণ করেও সঠিক পুষ্টি পায় সেটা নিশ্চিত করা হয়। তাদেরকে জিরো গ্র্যাভিটিতে খাবার খাওয়ার ট্রেনিং দেওয়া হয়। সব কিছুই হয় পরিকল্পনা মাফিক। এই মিশনে তাদের সাথে যেই পরিমাণ খাবার ছিল তা ছিল তাদের জন্য যথেষ্ট।